Student, welcome back to my channel W B Teaching Easy. So today's class I'm gonna discuss forming and solving equations chapter from class eight. So let's start the class.
তাহলে দেখো আজকে কিন্তু ক্লাস এইটের সমীকরণ গঠন ও সমাধানের এক্স আইভি থেকে আমরা অঙ্ক শুরু করব। তাহলে দেখো nine x plus five by fourteen plus হচ্ছে eight x minus seven by seven equal to এখানে কত আছে দেখে নি, এইটিন এক্স প্লাস ইলেভেন। তোমরা সবাই কিন্তু দেখবে অঙ্কটা ঠিক তোলা হচ্ছে কিনা, প্লাস ফাইভ বাই ফোর। তাহলে আমাদের অঙ্কটা ছিল এটাই। তাহলে চলো কিভাবে করব। দেখো প্রথমে না এই যে আমরা হর, এই যে আমাদের হর, হরগুলো আমরা কিন্তু কি করব, এলসিএম করে নেবো। তাহলে দেখো এখানে এই চোদ্দ আর এই সাত, এটার যদি এলসিএম করি কত, সাত দিয়ে দিলে সাত দুগুণে চোদ্দ, সাত একে সাত, মানে কত হচ্ছে সেই সাত দুগুণে চোদ্দই হয়ে যাচ্ছে, তাই না? তাহলে এখানে আমরা কিন্তু বা দিয়ে এখানে আমরা টেনে দিলাম, তাহলে এই সাত দুগুণে চোদ্দই আমরা এখানে লিখে দিলাম। তাহলে দেখো এটা তো তোমরা সবাই জানো, এই হর আর এই যে এখানে আমরা এলসিএম করে যেটা পেয়েছি সেটা সবসময় কি করতে হয়, ভাগ করতে হয়। ভাগ করার পর যেটা বেরোবে উপরে তার সাথে গুণ করতে হয়, তাই না? তাহলে এই চোদ্দ আর এই চোদ্দ ভাগ করলে কি হবে, ওয়ান, ওয়ানের সাথে উপরে গুণ করলে সেটাই নেমে চলে আসবে, তাই না? তাহলে সেটাই দেখে দেখে লিখে দাও। তাহলে নাইন এক্স প্লাস হচ্ছে ফাইভ আমরা লিখে দিলাম, প্লাস তাহলে এই দেখো সাতের সাথে সাত দিয়ে এটা ভাগ করো, তাহলে সাত দিয়ে এই চোদ্দটাকে ভাগ করলাম কত, সাত দুগুণে চোদ্দ হয়ে গেল, তাই না? যে ভাগফল আমাদের বেরিয়েছে টু, ওই টুটা দিয়ে আমরা উপরে গুণ করে দেবো। তাহলে টু দিয়ে এখানে এইট এক্স মাইনাস সেভেনটাকে কি করে দিলাম, গুণ করে দিলাম। তাহলে গুণ করে দিলাম, তাহলে ইকুয়াল টু এখানে এবার আমরা দেখবো চার, এই এই আঠাশ আর চার আমরা এলসিএম করলে কত হচ্ছে, চার দিয়ে দিলে, চার দিয়ে দিলে চার সাথে হচ্ছে আঠাশ হয়ে গেল, চার একে চার, মানে সেই চার সাথে আঠাশই আমাদের হচ্ছে, তাই না? তাই না, আঠাশই আমাদের এলসিএম হচ্ছে। তাহলে আঠাশ আর এই আঠাশ ভাগ করলে কত হচ্ছে, ভাগ করলে হচ্ছে কত, ওয়ান। তাহলে ওয়ান, তাহলে ওয়ান এটা ভাগ করলে তাহলে ওয়ান যেহেতু হচ্ছে, তাহলে আমরা সেটাই গুণ করে দিলে সেই একই জিনিসটাই নেমে চলে আসছে, তাই না? প্লাস চার সাথে আঠাশ, তো তাহলে চার সাথে আঠাশ, চার সাথে আঠাশ হয় সাত, তাহলে সাতের সাথে আমরা পাঁচ গুণ করে দেবো, তাই না? তাহলে সাতের সাথে আমরা পাঁচ গুণ করে দেবো। তাহলে দেখো বা আমরা যদি আর একটা লাইন এখানে লিখি, তাহলে দেখো এখানে আমাদের হচ্ছে কত, নাইন এক্স প্লাস হচ্ছে ফাইভ, এখানে প্লাস এই দেখো দুই, এই কিন্তু এইটা এই রাশিটার সাথে পুরোটা গুণ আকারে, তাহলে আট দুগুণে কত ষোলো, মানে সিক্সটিন এক্স, আর এখানে কত হচ্ছে দুই, আর এখানে প্লাস আছে এখানে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেল, আর এই সাত দুগুণে কত হয়ে গেল চোদ্দ হয়ে গেল। এখানে বাই আমরা কত ফোরটিন পেয়ে গেলাম, এখানেই তো লিখে দিলাম, তাই না? ইকুয়াল টু কত হচ্ছে এখানে আমরা একটু দেখে নেবো। তাহলে এখানে আমাদের এইটিন এক্স প্লাস হচ্ছে ইলেভেন প্লাস হচ্ছে পাঁচ সাথে কত হলো পঁয়ত্রিশ হয়ে গেল আমাদের, বাই কত টোয়েন্টি এইট। তাহলে এই পর্যন্ত সবার বোঝা যাচ্ছে তো? তাহলে দেখো বা তাহলে এখানে আমরা একটা জিনিস করে নিতে পারি না, আমরা দেখো এই যে আমাদের হরে এখানে কত আছে বলো তো, এখানে ফোরটিন আছে আর এখানে আছে টোয়েন্টি এইট, তাই না? তাহলে এখানে আমরা কি করতে পারি, উভয় দিকে না ফোরটিন দিয়ে ভাগ করে দিতে পারি। তাহলে এখানে কত হবে ওয়ান হয়ে যাবে, চোদ্দ দুগুণে আঠাশ মানে এখানে টু হয়ে যাবে, তাই না? তাহলে এখানে লিখবো উভয় দিকে বা উভয় রাশিকে তোমরা লিখতে পারো উভয় দিকে ফোরটিন দিয়ে ভাগ করে পাই।
তাহলে উভয় দিকে ফোরটিন দিয়ে ভাগ করে পাই, তাই না? তাহলে ভাগ করে পেলে কত হবে? হ্যাঁ, তাহলে এখানে কত হচ্ছে নাইন এক্স প্লাস হচ্ছে ফাইভ, এটা দেখে দেখে আমরা যেমন ছিল একবার লিখে দিলাম, ঠিক আছে? তাহলে এই জায়গাটা আমাদের পরিবর্তন হয়ে কত হচ্ছে ফোরটিন একে ফোরটিন, তাই না? এখানে তাহলে ওয়ান হচ্ছে, আর এটা দিয়েই তো ভাগ করছি, তার মানে এখানে এইটিন এক্স প্লাস হচ্ছে ইলেভেন প্লাস হচ্ছে থার্টি ফাইভ, ঠিক আছে? বাই কত টোয়েন্টি এইট আর হবে না, তাই না? টু হয়ে গেল, কারণ আমরা চোদ্দ দিয়ে তো ভাগ করছি, তাই না? চোদ্দ দুগুণে আঠাশ হয়ে গেল। বা এবার আমরা উপরেরগুলো একটু যোগ বিয়োগ করে দেখে নেবো। এবার তোমরা কিন্তু যোগ বিয়োগগুলো ঠিকঠাক করে আমাকে বলবে। তাহলে দেখো এখানে আছে নাইন এক্স, এখানে আছে সিক্সটিন এক্স, তাহলে এখানেও প্লাস এখানেও প্লাস, তাহলে নয় ষোলো আর নয় যোগ করলে তাহলে কত হয় তোমরা বলো?
পঁচিশ টোয়েন্টি ফাইভ।
তাহলে আমরা এখানে লিখে দিলাম কিন্তু twenty five twenty five x, ঠিক আছে? আচ্ছা এখানে কিন্তু দেখো প্লাস আছে ফাইভ, এখানে আছে মাইনাস হচ্ছে ফোরটিন, তাহলে দেখো তাহলে এখানে প্লাস মাইনাসে কি হবে? মাইনাস হবে। তাহলে চোদ্দ থেকে পাঁচ বাদ দিয়ে দাও, তাহলে কত হয় বলো? তোমরা খুব রানিং বলে দেবে। চোদ্দ থেকে তাহলে পাঁচ মাইনাস করে দাও, তাহলে কত হয় বলো? তাহলে আমরা এখানে কিন্তু নয় লিখবো, সাইনটা লিখবো মাইনাস, কেন? তার কারণ এটা বড়, ঠিক আছে? ফোরটিন যে এটা তো বড়, তাই না? বড়টা সাইন তো সবসময় আমাদের বসাতে হবে। আচ্ছা ঠিক আছে, এই পর্যন্ত ক্লিয়ার। বাই আমাদের ওয়ান ছিল, তলায় লিখে দিলাম। চলো সেম একই রকম ভাবে আমরা না এইটাকে করে নেবো। তাহলে দেখো এখানে এইটিন এক্স আছে, তাহলে দেখো এখানে শুধু এইটিন এক্স এটাই আছে, আর সংখ্যাটা আমরা একটুখানি উভয় দিকে প্লাস আছে, তাহলে এখানে কত হচ্ছে পঁয়ত্রিশ আর এগারো যোগ করলে কত হচ্ছে তাহলে ত্রিশ চল্লিশ ফর্টি সিক্স হয়ে যাচ্ছে, তাই না? ফর্টি সিক্স বাই টু, পঁয়ত্রিশ আর ইলেভেন যোগ করলে, তাই না? তাহলে এখানে কত হচ্ছে বা, চলো এবার আমরা না বজ্র গুণন করে পাই। বজ্র গুণন কি তোমরা তো সবাই জানো, কোনাকুনি গুণ। আমরা এইটার সাথে এটার সাথে আমরা এটা গুণ করে দেবো, এটার সাথে এটা গুণ করে দেবো, এরকম ভাবে কোনাকুনি গুণ করে দেবো, তাই না? তাহলে কোনাকুনি গুণ করে দিচ্ছি, তাহলে এটার সাথে তাহলে টু দিয়ে আমরা কিন্তু এই এখানে এটাকে গুণ করবো, fifty twenty five x minus হচ্ছে নাইন, তাই না? আবার ইকুয়াল টু দিয়ে আমরা কিন্তু ওয়ান দিয়ে এই কি এটা গুণ করবো, এইটিন এক্স প্লাস হচ্ছে ফর্টি সিক্স, আশা করি বোঝা গেছে। বা এবার আমরা কি করবো, টু দিয়ে টোয়েন্টি ফাইভ গুণ করলে কত, পঁচিশ দুগুণে কত পঞ্চাশ এক্স হয়ে গেল, তাই না? মাইনাস কত নয় দুগুণে আঠেরো, তাই না? মাইনাস নয় দুগুণে আঠেরো। আচ্ছা ইকুয়াল টু তাহলে এখানে কত হচ্ছে, এখানে আমাদের এইটিন এক্স প্লাস হচ্ছে ফর্টি সিক্স হয়ে গেল। আশা করি সবাই ভালোভাবে বুঝতে পারছো, তাই না? খুবই সোজা অঙ্ক, জলের মতো। তাহলে কত হলো, এখানে আছে কত ফিফটি এক্স, তাহলে আমরা এখানে লিখে দিলাম ফিফটি এক্স। চলো আমরা না এক্স গুলোকে এক জায়গায় করে নেবো, তাই না? এখানে তো এটা প্লাস ছিল, তাই না? এদিকে ট্রান্সফার করে আনলে কি হবে ভাই, মাইনাস। তাহলে এখানে হয়ে গেল মাইনাস হচ্ছে এইটিন এক্স ইকুয়াল টু, আচ্ছা এখানে তো আমাদের ফর্টি সিক্স ছিল, তাই না? সংখ্যাগুলো এবার সংখ্যার দিকে নিয়ে যাচ্ছি, তাহলে এখানে দেখো মাইনাস আছে, ওপারে ট্রান্সফার করলে প্লাস হয়ে গেল, এত সোজা অঙ্ক। তাহলে দেখো এখানে ফিফটি এক্স থেকে আমাদের এইটিন এক্স মাইনাস করলে তাহলে কত হয় তোমরা বলো? আচ্ছা সাইন যেহেতু প্লাস তাই প্লাস হবে, তাই না? তাহলে আমাদের কত হলো thirty two, thirty two x equal to কত? চলো তাহলে এখানে আমাদের ফর্টি সিক্স আছে, এখানে আমাদের এইটিন আছে। দেখো উভয় দিকে আমাদের কি আছে বাবু, উভয় দিকে আমাদের প্লাস আছে, তাই না? তাহলে এখানে ফর্টি সিক্স আর এইটিন তাহলে যোগ করে কত কত হয় বলো? আমরা এখানে লিখে দেবো চৌষট্টি বা বাই এক্স ইকুয়াল টু তাহলে কত হচ্ছে আমাদের চৌষট্টি বাই কত থার্টি টু। চলো আমরা এবার কাটাকাটি করবো, তাহলে বত্রিশ দুগুণে কত হয় চৌষট্টি বাই এক্স ইকুয়াল টু তাহলে two is the right answer. তাহলে আমরা কিন্তু এক্স এর মান বের করে ফেললাম, তাই তো? দেখো সবাই একটু লক্ষ্য রাখবে, three y plus one by sixteen plus two y minus three by seven equal to এখানে y plus three by eight plus three y minus one by fourteen. অঙ্কটা আমাদের এটাই ছিল, তাই না? চলো তো সেম একই রকম ভাবে কিন্তু এটা তোমরা চেষ্টা করতে পারো। দেখো এখানে আমরা এলসিএম করে নেবো, ঠিক আছে? আমরা কিন্তু এখানে সিক্সটিন আর সেভেন, আচ্ছা এখানে না এলসিএম করা যাবে না, দেখো সাতটা বিজোড় হয়ে গেছে, তাই না? তাহলে এখানে আমরা না গুণ করে দেবো, তাহলে এখানে সিক্সটিনের সাথে সাত আমরা গুণ করলে কত হচ্ছে ছয় সাথে বিয়াল্লিশ, দুই চার, সাত একে সাত আর চারে এগারো, এক হাতে এক, মানে একশো বারো, তাই না? তাহলে এখানে আমাদের কত হলো একশো বারো। এবার দেখো ষোলো দিয়ে তোমরা এখানে একটা শর্ট ট্রিক্স দেখে নাও, ষোলো আর সাত গুণ করে তো আমরা একশো বারো পেয়েছিলাম, তাই না? চলো আমরা না এই ষোলো দিয়ে যদি একশো বারো ভাগ করি তাহলে কত হচ্ছে দেখে নি। তাহলে দেখো সোজা তোমরা এখানে চলে আসবে, দেখো ষোলোর সাথে আমরা সাত গুণ করে একশো বারো পেয়েছিলাম, তাহলে ভাববে কি এই ষোলোর সাথে কত ভাগ, ভাগফলটা কত হবে, তাহলে ভাববে যে সাত হবে ভাগফলটা, ঠিক আছে? ঠিক আছে, তাহলে দেখো এখানে তাহলে সাত ভাগফল হলে তাহলে সাত উপরে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, তাই না? তাহলে উপরে সাত দিয়ে আমরা কি করে দেবো, গুণ করে দেবো, প্লাস দেখো সাত আর ষোলো গুণ করে একশো বারো পেয়েছিলাম তো, আমাদের এখানে সাত আছে, তাহলে নিশ্চয়ই এখানে ষোলো হবে, তাই না? তাহলে ষোলোর সাথে তাহলে মানে ভাগ করলাম ষোলো হলো, ষোলোটা আমরা উপরে আবার গুণ করে দেবো, তাহলে ষোলোটা আমরা উপরে কিন্তু গুণ করে দেবো, এইভাবে কিন্তু তাড়াতাড়ি করে নিতে পারবে। ইকুয়াল টু তাহলে কত হচ্ছে, তাহলে এখানে না আমাদের এই এই চোদ্দ আর আটের যদি এলসিএম করি কত হচ্ছে, দুই দিয়ে দিলে সাত দুগুণে চোদ্দ, চার দুগুণে আট, দুই দিয়ে দিলে কত হবে সাত নেমে গেল, দুই দুগুণে চার, মানে কত হচ্ছে সাত আষ্টে ছাপ্পান্ন হলো, তাই না? দুই দুগুণে চার, চার দুগুণে আট, সাত আষ্টে ছাপ্পান্ন, তাহলে ছাপ্পান্ন আমাদের এদিকে এলসিএম হয়ে গেল। বোঝা গেল তো, এটা বোঝা গেল তো? মানে এলসিএম করলাম, ছাপ্পান্ন হলো, তাহলে সাত আষ্টে ছাপ্পান্ন, তাই না? সাত আটে ছাপ্পান্ন মানে সাত, তাহলে সাতের সাথে গুণ করে দাও, ওয়াই প্লাস থ্রি হয়ে গেল। আচ্ছা প্লাস তাহলে এখানে তাহলে চোদ্দ ছাপ্পান্ন ভাগ করলাম কত হবে, চার চোদ্দ ছাপ্পান্ন হবে, তাহলে চার উপরে ওর সাথে আমরা কি করে দেবো, গুণ করে দেবো, তাহলে থ্রি ওয়াই মাইনাস ওয়ান হয়ে গেল তখন। তাহলে এখানে লিখবো আবার বা, তাহলে তোমরা এবার এইগুলো একটু সাজিয়ে নাও, উপরের গুলো একটু সাজাবো কি করে, সাত দিয়ে দেখো এটা থ্রি ওয়াই প্লাস ওয়ান গুণ আকারে আছে, তাই না? তাহলে গুণ করলে কত হচ্ছে তিন সাথে একুশ, একুশ ওয়াই প্লাস হচ্ছে কত সাত একে সাত, এখানে প্লাস ষোলো দুগুণে কত হবে বত্রিশ ওয়াই, আর এই প্লাস এই মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস তিন ষোলো কত আটচল্লিশ, তিন ষোলো আটচল্লিশ, তাই না?
আচ্ছা বাই দিয়ে দিলাম, আমাদের এখানে যেমন ছিল একশো বারো ইকুয়াল টু কত হচ্ছে, সাতের সাথে বাই গুণ করলে সেভেন বাই প্লাস হচ্ছে তিন সাথে একুশ, আচ্ছা প্লাস তিন চারে কত বারো, টুয়েলভ বাই, আর এখানে প্লাস মাইনাসে মাইনাস চার একে চার বাই কত, এখানে হচ্ছে লিখে দিলাম ছাপ্পান্ন। এই পর্যন্ত কি ক্লিয়ার সবার? তাহলে দেখো এখানে না একটা জিনিস আমরা কি করবো, ছাপ্পান্ন দিয়ে উভয় দিকে ভাগ করে পাই, ছাপ্পান্ন দুগুণে তো একশো বারো তাই না? তাহলে এখানে লিখে দাও যে ছাপ্পান্ন দিয়ে উভয় দিকে গুণ করে পাই, উভয় দিকে ভাগ করে পাই, উভয় দিকে ভাগ করে পাই লিখবে কিন্তু। তাহলে ছাপ্পান্ন দিয়ে উভয় দিকে ভাগ করে পাই, তাহলে এখানে দেখে নাও, তাহলে এখানে আমরা একটু না যোগ বিয়োগগুলো এবার একটু তোমরা খুবই তাড়াতাড়ি বলবে। তাহলে দেখো এখানে টোয়েন্টি ওয়ান বাই আছে, এখানে হচ্ছে থার্টি টু বাই, এখানেও প্লাস এখানেও প্লাস, তাহলে যোগ করে দেবো। তাহলে টোয়েন্টি ওয়ান আর থার্টি টু যোগ করে কত হয় বলো? তাহলে এখানে লিখে দিলাম ফিফটি থ্রি বাই। তাহলে দেখো এখানে তাহলে কত হচ্ছে, এখানে প্লাস আছে এখানে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে মানে কত হচ্ছে একচল্লিশ, তাহলে মাইনাস কিন্তু একচল্লিশ বাই কত একশো বারো যেমন ছিল না, একশো বারো হওয়ার হবে না, কারণ এটা আমরা ভাগ করে দিয়েছিলাম ছাপ্পান্ন দিয়ে, তাই না? আচ্ছা তাহলে এখানে কত হচ্ছে, এখানে প্লাস সেভেন ওয়াই আছে, এখানে হচ্ছে প্লাস টুয়েলভ ওয়াই আছে, তাহলে এটা যোগ করলে বারো আর সাথে যোগ করলে কত হয় বলো? তাহলে এখানে আমরা লিখে দিলাম কিন্তু উনিশ, তাহলে উনিশ বাই, আচ্ছা এখানে কত হচ্ছে, এখানে প্লাস আছে এখানে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, আগে বাবু বড়টা সাইন বসিয়ে নাও পরে দেখা যাবে। তাহলে একুশ থেকে চার বাদ দিয়ে দিলে কত হয় বলো? অবশ্যই সতেরো, বাহ ঠিক আছে। তাহলে এখানে আমাদের কত হলো ওয়ান। তাহলে এবার আমরা বা লিখবো, এবার আমরা বজ্র গুণন করে দেবো, কোনাকুনি গুণ করে দেবো, ঠিক আছে? তাহলে দেখো এটার সাথে এটা গুণ করে এদিকে আমরা বসিয়ে রাখলাম, ওয়ানের সাথে গুণ করে দিলাম, এটাকে গুণ করে আমরা এদিকে কি করলাম বসিয়ে রাখলাম। আচ্ছা টু এর সাথে আমরা ওটাকে গুণ করে দেবো, তাই না? আমরা এই ধরনের গুণটাকে কি গুণ বলে থাকি বলতো? এই ধরনের গুণটাকে আমরা বজ্র গুণ বলে থাকি। তোমরা এখানে লিখে দিতে পারো যে বজ্র গুণন করে পাই, না লিখলেও হবে, লিখে দিতে পারো বজ্র গুণন করে পাই, ঠিক আছে? কোনাকুনি গুণ যেটা বজ্র গুণন বা চলো এটা তো ওয়ানের সাথে যাই গুণ করবে সেইটাই হয়ে যাবে, তাই এখানে কিন্তু দেখে দেখে লিখে দাও। আচ্ছা এখানে উনিশ দুগুণে কত, উনিশ দুগুণে আমাদের আটত্রিশ, আটত্রিশ বাই প্লাস সতেরো দুগুণে কত তোমরা জানো চৌত্রিশ, বা একটু ট্রান্সফার করে নিলাম, আগের মতো একটু ট্রান্সফার করে নেবো। তাহলে দেখো এখানে হচ্ছে ফিফটি থ্রি বাই আছে আর এখানে প্লাস ছিল, এপারে আসলে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে না, থার্টি মানে thirty eight by equal to কত হচ্ছে, এখানে তো আমাদের প্লাস চৌত্রিশ আছে, এটাকে ওপারে নিয়ে যাবো, তাহলে এই মাইনাসটা কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে। তাহলে বলো এখানে কত হচ্ছে, তাহলে ফিফটি থ্রি থেকে থার্টি এইট মাইনাস করে বলো কত হচ্ছে, লিখে দিলাম কিন্তু ফিফটিন বাই। আচ্ছা তারপরে আমাদের থার্টি ফোর আর ফর্টি ওয়ান যোগ করে বলো কত হচ্ছে,
থার্টি ফোর আর
তাহলে আমাদের এখানে কত হলো, এখানে চার, এই এক চার একে পাঁচ আর চার তিনে সাত, সেভেন্টি ফাইভ।
Seventy five.
তাহলে দেখো বা ওয়াই ইকুয়াল টু তাহলে কত হলো আমাদের সেভেন্টি ফাইভ বাই ফিফটিন। তাহলে দেখো পাঁচ পনেরো কত, পঁচাত্তর, পাঁচ পনেরো পঁচাত্তর, বা ওয়াই ইকুয়াল টু আমাদের five is the right answer. কিন্তু আমরা চলে যাব পরবর্তী অঙ্কটিতে, ওয়ান, তাই না? চলো আমাদের অঙ্কটা ছিল এটাই, চলো আমরা তাহলে এই অঙ্কটা এবার শুরু করি। দেখো অঙ্কটা কিভাবে করব, দেখো আমরা বা দিয়ে শুরু করব, বা চলো এখানে না যেমন ছিল আমরা ফাইভ এক্সটাকে দেখে দেখে লিখে নিলাম, ঠিক আছে। চলো আমাদের একটা জিনিস এখানে লক্ষ্য করো তোমরা, এখানে আমাদের না এটা গুণ আকারে আছে, তাই না? এটা আমাদের গুণ আকারে আছে। দেখো এখানে কিন্তু এই এগুলো কিন্তু গুণ আকারে আছে, তাই না? মাল্টিপ্লিকেশন আকারে আছে, তাই না? তাহলে মাল্টিপ্লিকেশন আমরা করব কিভাবে? দেখো আমরা এইভাবে যদি মুখে মুখে করি না অনেক সময় গুলিয়ে যায়, তাই আমি কিন্তু পুরো ধরে ধরে শেখাচ্ছি। দেখো মাইনাস এখানে ফোর এক্স দিয়ে না ফোর এক্স দিয়ে একবার এটাকে গুণ করে দাও, ঠিক আছে? থ্রি এক্স মাইনাস ফাইভ কে একবার ফোর এক্স দিয়ে গুণ করে দাও, এখন সেকেন্ড ব্র্যাকেট লাগিয়ে দাও। আচ্ছা এখানে কত হচ্ছে, মাইনাস সেভেন দিয়ে একবার হচ্ছে থ্রি এক্স মাইনাস ফাইভ কে গুণ করে দাও, ঠিক আছে? সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। আচ্ছা এখানে সিক্স মাইনাস থ্রি যেমন ছিল লিখে দাও। এখানে না এই ফোর এক্স দিয়ে তোমরা কি করবে, ফোর এক্স দিয়ে একবার হচ্ছে এক্স মাইনাস ওয়ান কে গুণ করে নাও। আচ্ছা আরেকবার মাইনাস নাইন দিয়ে এক্স মাইনাস ওয়ান কে গুণ করে নাও, তার মানে আর তোমাদের কোনোদিন গুলিয়ে যাবে না
সহজ step.
এই কারণে, হ্যাঁ একদম সহজে। তাহলে দেখো বা চলো এখানে আমরা এবার একটু গুণটা করে নিই। দেখো ফাইভ এক্সটা যেমন ছিল লিখে দিলাম, ফোর এক্স এর সাথে থ্রি এক্স গুণ করলে কত, তিন চারে বারো এক্স হয়ে গেল এখানে, তাই না? বারো এক্স হয়ে গেল, তিন চারে বারো, আর এই এক্স আর এই এক্স গুণ করলাম কি হয়ে গেল, তাহলে এক্স স্কোয়ার হয়ে গেল, টুয়েলভ এক্স স্কোয়ার হয়ে গেল। আর দেখো এখানে তারপর কি হলো ফোর এক্স, আর এখানে কত হলো, তার মানে এখানে প্লাস ছিল, এখানে প্লাস মাইনাস মাইনাস, তাহলে এই মাইনাসটা আমরা এখানে লিখে দাও, চার পাঁচে কত হয়ে গেল, চার পাঁচে কুড়ি হয়ে গেল, কুড়ি এক্স হয়ে গেল আমাদের এখানে, তাই না? এখানে কি বোঝা যাচ্ছে? আমরা ফার্স্ট ব্র্যাকেটটা তুলে দিলাম, সেকেন্ড ব্র্যাকেটটা মনে করো আছে। আচ্ছা এখানে মাইনাস তিন সাথে কত হয়ে গেল একুশ এক্স, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, পাঁচ সাথে কত পঁয়ত্রিশ হয়ে গেল, তাই না? সেকেন্ড ব্র্যাকেটটা মনে করো আছে, তাই না? হয়ে গেল তো। আচ্ছা এখানে এখানে যেমন ছিল তেমন তোমরা লিখে দাও, এখানে যেমন ছিল তেমন লিখে দাও, গুণটাকে করে নাও। তাহলে এখানে কত হলো ফোর এক্স স্কোয়ার হয়ে গেল, আর এখানে হচ্ছে তোমার ফোর এক কে ফোর এক্স, আর নাইন নাইন এক্স হয়ে গেল এখানে, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস নাইন এক কে নাইন। তাহলে এই পর্যন্ত কিন্তু তোমরা সবাই বুঝতে পেরেছো আমি আশা করছি। তাহলে বা এবার আমরা ব্র্যাকেট গুলো তুলবো কিভাবে, তাহলে দেখো আমাদের এখানে ছিল কত ফাইভ এক্স ছিল না, তাই না? চলো আমাদের এখানে এই যে মাইনাস থাকলে ব্র্যাকেটের মধ্যে সব পরিবর্তন হয়, তোমরা তো জানো, তাই না? তাহলে মাইনাস ছিল বলে ব্র্যাকেটের মধ্যে কি হচ্ছে সব পরিবর্তন হয়ে যাচ্ছে, তাই না? এই মাইনাস ছিল বলে এই মাইনাসটা কি হয়ে গেল প্লাস হয়ে গেল, এই মাইনাসটা কি হয়ে গেল প্লাস হয়ে গেল।
এই প্লাসটা কি হয়ে গেল? মাইনাস হয়ে গেল, তাই না? মাইনাস থাকার কারণে কিন্তু এইরূপ পরিবর্তন আমরা কিন্তু লক্ষ্য করব ব্র্যাকেটের মধ্যে। আচ্ছা, এখানে আমাদের সিক্স ছিল, দেখে দেখে লিখে দিলাম। এখানে আমাদের মাইনাস ছিল, তাহলে এই তিনের সাথে চার গুণ করে দাও, তিন চারে কত হয়ে গেল? বারো এক্স স্কোয়ার হয়ে গেল, তাই না? তাহলে এই দেখো এই মাইনাস কি গন্ডগোল করছে দেখো, সব কটা সাইন চেঞ্জ করে দিচ্ছে। দেখো এখানে প্লাস হয়ে গেল, তাহলে তিন চারে কত? বারো এক্স হয়ে গেল। এখানে এই মাইনাস ছিল, তাই না? মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, তিন লং সাতাশ এক্স হয়ে গেল। এখানে এই মাইনাস এই প্লাস, প্লাস মাইনাসে মাইনাস তিন লং সাতাশ হয়ে গেল, তাই না? এই পর্যন্ত সবার ক্লিয়ার তো? তাহলে দেখো বা আমরা কিন্তু বা দিয়ে এবার কি লিখবো, দেখো এবার আমরা না এক্স গুলোকে সব এক জায়গায় করে নেবো, এক্স স্কোয়ার গুলোকেও এক জায়গায় করে নেবো, ঠিক আছে? তাহলে দেখো আমাদের এখানে টুয়েলভ এক্স স্কোয়ার আছে, তাই না? আচ্ছা সেটাকে নয় মনে করো আমরা মাইনাস টুয়েলভ এক্স স্কোয়ারটাকে না আগে লিখে ফেললাম। আচ্ছা এখানে কত এক্স আছে, আমরা এক্স গুলোকে একটু যোগ করি, এখানে পাঁচটা এক্স আছে, এখানে কুড়িটা এক্স আছে, তাই না? তাহলে কুড়ি আর পাঁচে কত? পঁচিশটা এক্স হয়ে গেল, তাই না? এখানে এক্স গুলো তাহলে কত হয়ে গেল? এখানে আমাদের এক্স হয়ে গেল কত? কুড়ি আর পাঁচে এখানে পঁচিশটা এক্স হয়ে গেল, প্লাস হচ্ছে এখানে আমাদের টোয়েন্টি ওয়ান এক্স আছে, আর এখানে আমাদের আছে কত? মাইনাস থার্টি ফাইভ, ঠিক আছে? এদিকে একটু দেখে নি ক্যালকুলেশন করে, তাই না? এদিকে একটু ক্যালকুলেশন করে যদি দেখে নি কত হচ্ছে, এখানে আমাদের আছে কত? সিক্স আছে, এখানে মাইনাস টুয়েলভ এক্স স্কোয়ার আছে, তাই না? আচ্ছা এখানে আমাদের এই দেখো এখানে একটু টুয়েলভ এক্স আর এখানে টোয়েন্টি সেভেন এক্স, তাহলে এটা যোগ করে কত হচ্ছে বলো? সাতাশ, বারো আর সাতাশ যোগ করে কত হচ্ছে বলো? তাহলে এখানে আমরা লিখে দিলাম প্লাস কত? থার্টি নাইন এক্স আর মাইনাস আমাদের এখানে টোয়েন্টি সেভেন যেমন ছিল দেখে দেখে এক লাইন লিখে দিলাম আমরা। বা এবার আমরা কিন্তু কি করব, এবার আমরা বাকি যেগুলো আছে সেগুলো ক্যালকুলেশন করব। দেখো আমি ধাপে ধাপে কিন্তু করাচ্ছি। দেখো টুয়েলভ এক্স স্কোয়ার ছিল, আমরা দেখে দেখে লিখে দিলাম। এখানে পঁচিশটা এক্স আছে, এখানে টোয়েন্টি ওয়ান এক্স আছে, তাহলে পঁচিশ আর একুশ যোগ করে বলো কত হচ্ছে? তাহলে এখানে পঁচিশ আর একুশ যোগ করে তাহলে কত হলো? তাহলে ফর্টি সিক্স হয়ে গেল। তাহলে এখানে প্লাস ফর্টি সিক্স আমরা এক্স লিখে দিলাম, মাইনাস কত এখানে থার্টি ফাইভ লিখে দিলাম। আচ্ছা এখানে যদি একটু ক্যালকুলেশন করি এখানে তাহলে কত হচ্ছে? এখানে হচ্ছে দেখো এই এখানে প্লাস আছে, এখানে কিছু নেই মানে প্লাস আছে, এখানে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে সাতাশ থেকে ছয় বাদ দিয়ে দিলে কত হবে? তাহলে একুশ হয়ে গেল। হ্যাঁ তাহলে এখানে আমাদের মাইনাস টুয়েলভ এক্স স্কোয়ার আছে, এখানে প্লাস হচ্ছে থার্টি নাইন এক্স আছে, আর এখানে কি বড়টা সাইন তো বসাতে হবে, তাই এখানে বড়টা সাইন মাইনাস বসালাম টোয়েন্টি ওয়ান, তাই না? বিয়োগ করে তাহলে এটা কত হলো? টোয়েন্টি ওয়ান। বা তাহলে এখানে মাইনাস টুয়েলভ এক্স স্কোয়ার আছে, তাই না? আমি এদিকে ট্রান্সফার করে নিলাম, আমি এক্স যুক্ত রাশিগুলোকে এক জায়গায় করে নিলাম, তাহলে এখানে মাইনাস আছে, এদিকে ট্রান্সফার করে নিলে তাহলে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, তাহলে এখানে প্লাস টুয়েলভ এক্স স্কোয়ার, ঠিক আছে? তাহলে এখানে প্লাস ছিল, তাহলে এখানে প্লাস ফর্টি এক্স ছিল, এটাকে ট্রান্সফার করে এদিকে আনলাম, তাহলে এখানে এই মাইনাসটা তাহলে কি হয়ে যাবে? এই প্লাসটা কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, তাহলে এখানে মাইনাস কিন্তু থার্টি নাইন এক্স হয়ে যাবে। আচ্ছা এখানে আমাদের সংখ্যা যেমন ছিল দেখে দেখে লিখবো, টোয়েন্টি ওয়ান ছিল, তাই না? সংখ্যা ছিল টোয়েন্টি ওয়ান, এখান থেকে এটাকে ট্রান্সফার করে ওদিকে নিয়ে যাবো, তাহলে এখানে মাইনাস ছিল, ওপারে গেলে প্লাস হয়ে যাবে, প্লাস থার্টি ফাইভ।
তাহলে বোঝা গেছে তো? তাহলে বা তাহলে দেখো এখানে না আমি একটু কাটাকাটি করছি, দেখো প্লাস মাইনাস কেটে গেল, plus twelve x square minus twelve x square কেটে গেল। আচ্ছা ফর্টি সিক্স এক্স আছে মাইনাস থার্টি নাইন এক্স আছে, তাহলে ফর্টি সিক্স এক্স থেকে থার্টি নাইন এক্স মাইনাস করে দাও, তাহলে আমাদের বের হলো কত সেভেন এক্স ইকুয়াল টু, তাহলে এখানে আমরা প্লাস মাইনাস করলো পঁয়ত্রিশ থেকে একুশ মাইনাস করে দিলে আমাদের কত হচ্ছে বলো ফোরটিন, তাহলে আমরা পেয়ে গেলাম কিন্তু ফোরটিন, তাই না? তাহলে বা দিয়ে আমরা কি লিখবো, বা এক্স ইকুয়াল টু তাহলে কত হলো, বা এক্স ইকুয়াল টু আমাদের ফোরটিন বাই সেভেন হয়ে গেল, তাই না? হ্যাঁ, বা এক্স ইকুয়াল টু আমরা কত কাটাকাটি করলে সাত দুগুণে চোদ্দ, তার মানে x equal to two is the right answer. দেখো এখানে না, এখানে তোমরা ফর্মুলা একটা প্রয়োগ করবো, কি ফর্মুলা? দেখো এখানে আমরা জানি কি এ মাইনাস বি এর হোল স্কোয়ারের ফর্মুলা কি, A square minus two A B plus B square, তাই না? আচ্ছা তারপর তোমরা তো অবশ্যই জানো এ প্লাস বি এর হোল স্কোয়ারের formula A square plus two A plus B square, ঠিক আছে? তাহলে একটা এখানে মাইনাস আছে বলে আমি ওটাই লিখলাম। তাহলে এই পর্যন্ত কি বোঝা গেল? তাহলে চলো শুরু করে দিই অঙ্কটা। তাহলে বা এখানে না থ্রি যেমন আছে থাকলো আমাদের, ঠিক আছে? থ্রিটা যেমন আছে আমাদের থাকলো, আমরা না এটাকে একটু ফর্মুলা প্রয়োগ করি। দেখো এই এক্সটাকে তোমরা এ ধরো, ঠিক আছে, আর ফোরটাকে তোমরা বি ধরো। তাহলে এখানে ধরলে কি হচ্ছে, তাহলে এ স্কোয়ার, তাহলে তাই না, A square minus two A কোনটা এক্স, বি কোনটা ফোর, তাহলে A square minus two A B plus হচ্ছে কি হবে বি স্কোয়ার, মানে ফোর স্কোয়ার। আচ্ছা এখানে প্লাস এই ফাইভটা আমরা লিখে দিলাম, আবার সেম এইটাকে আমরা ফর্মুলায় বসাবো কিভাবে না, A square A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার ইকুয়াল টু কত, ইকুয়াল টু আমাদের যেমন এটা ছিল, এবার আচ্ছা এটা আমাদের গুণ আকারে আছে তাই তো, তাহলে এটা আমরা কিন্তু গুণ আকারে থাকার জন্য গুণ করে নেবো। তাহলে দেখো টু এক্স দিয়ে একবার হচ্ছে ফোর এক্স মাইনাস ওয়ান কে গুণ করবো, আর মাইনাস ফাইভ দিয়ে একবার ফোর এক্স মাইনাস ওয়ান কে গুণ করবো, আর মাইনাস ফর্টি তো আমাদের এখানে ছিল, তাই দেখে দেখে এখানে কিন্তু লিখে দেবো। বা এবার আমরা একটু ক্যালকুলেশন করে নিলে কত হচ্ছে দেখে নিই। থ্রিটা যেমন আছে এখানে থাক, থ্রিটা যেমন আছে আমাদের এখানে থাক, তাহলে এখানে কি হলো এক্স স্কোয়ার মাইনাস চার দুগুণে কত হয়ে গেল এইট এক্স প্লাস হচ্ছে চার চারে কত ষোলো। আচ্ছা প্লাস এখানে ফাইভটা যেমন বসানো আছে থাকলো, তার মানে এখানে দেখো এক্স স্কোয়ার হয়ে গেল গুণ করলে, আর মাইনাস এই দেখো তিন দুগুণে কত ছয়, সিক্স এক্স প্লাস কত তিন তিরিকে নয় ইকুয়াল টু কত, এখানে এবার কি হবে এটা গুণ করলে কত হচ্ছে, গুণ করলে চার দুগুণে কত এইট এক্স স্কোয়ার হয়ে গেল মাইনাস কত টু এক্স মাইনাস কত চার পাঁচা কুড়ি এক্স, আর এই মাইনাসে মাইনাসে প্লাস পাঁচ একে পাঁচ, মাইনাস কিন্তু চল্লিশ যেমন ছিল ওখানে কিন্তু দেখে দেখে লিখে দিলাম। বা এইবার কিন্তু এখানে একটু তোমরা গুণটা করতে হবে, তাহলে এইটা থ্রি দিয়ে এইবার পুরোটাই গুণ করবো তাই না, থ্রি দিয়ে পুরোটা গুণ করলে কত হলো থ্রি এক্স স্কোয়ার হয়ে গেল মাইনাস তিন আসছে চব্বিশ, চব্বিশ এক্স হয়ে গেল প্লাস হচ্ছে তিন ষোলো আটচল্লিশ, প্লাস ফাইভ এর সাথে এক্স স্কোয়ার গুণ করলে ফাইভ এক্স স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস পাঁচ ছক ত্রিশ এক্স, আর এই মাইনাসে এই প্লাসে প্লাসে প্লাস পাঁচ লং কত পঁয়তাল্লিশ, সেম একই রকম নিয়ম। তাহলে দেখো আবার এটাকে দেখে দেখে আমরা এবার একটু এক্স গুলোকে এক জায়গায় করে নেবো। তাহলে এখানে এক্স স্কোয়ার ছিল, আচ্ছা এখানে টু এক্স আছে, এখানে হচ্ছে টোয়েন্টি এক্স আছে। দেখো উভয় দিকে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস করবো, কিন্তু বড়টা সাইন বসিয়ে কথা হবে। তাহলে কুড়ি আর দুই বাইশ, তাহলে টোয়েন্টি টু এক্স প্লাস হচ্ছে কত, আচ্ছা প্লাস এখানে মাইনাস লিখে দেবো, তার কারণ হচ্ছে আমরা এটাও ক্যালকুলেশন করে নেবো। তাহলে চল্লিশ থেকে পাঁচ বাদ দিয়ে দিলে কত থাকে, হ্যাঁ ফর্টি ফাইভ, থার্টি ফাইভ, তাই না? তাহলে আমরা লিখে দিলাম কত থার্টি ফাইভ। আচ্ছা বড়টা সাইন বসে গেল, বা এখানেও একটু ক্যালকুলেশন করে নেবো, এখানে একটু ক্যালকুলেশন করে নেবো। এখানে আমাদের থ্রি এক্স স্কোয়ার ছিল, থ্রি এক্স স্কোয়ার লিখে দিলাম, তাই না? তাহলে দেখো আচ্ছা এখানে আমাদের কত হচ্ছে, আচ্ছা থ্রি এক্স স্কোয়ার আমাদের একটু যোগ করে নেবো, এখানে থ্রি এক্স স্কোয়ার আছে, এখানে ফাইভ এক্স স্কোয়ার, তাহলে পাঁচ আর তিনে কত আট, এইট এক্স স্কোয়ার। এখানে টোয়েন্টি ফোর এক্স আছে, এখানে আছে থার্টি এক্স, তাই না? একটু এখানে মাইনাস এখানেও মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, বড় সাইন লিখে দেবো। তাহলে ত্রিশ চল্লিশ পঞ্চাশ ফিফটি ফোর হয়ে গেল আমাদের ফিফটি ফোর এক্স। আচ্ছা এখানে আমাদের ফর্টি এইট ছিল, দেখে দেখে আমরা লিখে দেবো ফর্টি এইট, না ফর্টি এইট এখানে ছিল, আবার এখানে ফর্টি ফাইভও ছিল, তাই না? তাহলে ফর্টি এইট ও ফর্টি ফাইভ উভয় ছিল, আমরা এখানে যোগ করে নিই। তাহলে ফর্টি এইট আর ফর্টি ফাইভ যোগ করলে কত হচ্ছে বলো, ইকুয়াল টু কত হচ্ছে আমাদের eight x square minus twenty two x minus হচ্ছে থার্টি ফাইভ বা আচ্ছা তাহলে এবার আমরা কি করবো, এবার আমরা এক্স এক্স স্কোয়ার গুলো এই রাশিগুলো বা এক্স এক্স গুলো এগুলো সব এগুলো সব এদিকে নিয়ে চলে যাবো। তাহলে এখানে এইট এক্স স্কোয়ার মাইনাস, দেখো এখানে এটা প্লাস ছিল, এপারে আসলে কি হয়ে গেল মাইনাস হয়ে গেল না? আচ্ছা এখানে মাইনাস হচ্ছে ফিফটি ফোর এক্স, আচ্ছা এখানে মাইনাস ছিল টোয়েন্টি টু এক্স, তাই না? এটাকে ট্রান্সফার করে নিলে কি হয়ে যাবে plus plus twenty two x. আচ্ছা ঠিক আছে, আচ্ছা মাইনাস থার্টি ফাইভ এখানে আছে, আচ্ছা এই বাবু তো এখানে মাইনাস প্লাস আছে, তাহলে ওপারে পাঠালে মাইনাস, বা তাহলে দেখো এখানে প্লাস মাইনাস কেটে গেল। তাহলে দেখা তাহলে দেখো এখানে eight x square eight x square plus minus কেটে গেল, তাহলে এখানে আছে আমার তো মাইনাস ফিফটি ফোর আর এখানে প্লাস টোয়েন্টি টু, তাহলে ফিফটি ফোর থেকে টোয়েন্টি টু মাইনাস করে দিলে আমাদের কত হচ্ছে তাহলে, তাহলে এখানে আমাদের লিখলাম থার্টি টু এক্স, তাহলে ইকুয়াল টু কত হচ্ছে, তাহলে এখানে এই দেখো মাইনাস এই মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, তাহলে এখানে কত হচ্ছে নাইনটি থ্রি থার্টি ফাইভ, তাহলে কত হলো আমাদের ওয়ান টু এইট হয়ে গেল তাহলে, বা এক্স ইকুয়াল টু আমাদের কত হবে two one two eight by কত থার্টি টু, তাহলে এটা আমরা ভাগ করলাম কাটলাম, তাহলে তোমরা ভাগটা করে দেখে নিও, তাহলে এক্স ইকুয়াল টু তাহলে কত হলো ফোর, এটা হয়ে গেল, তাহলে x equal to four is the right answer, তাই তো? তাহলে দেখো এখান থেকে কিন্তু আমার এক্সট্রা কয়েকটা অঙ্ক কিন্তু বলার আছে প্রয়োগ থেকে। দেখো তোমরা একটু পেজ নম্বরটা খুলতে থাকো, আমি কিন্তু বলে দিচ্ছি, অনেক স্কুলে কিন্তু এরকম ভাবে এক্সট্রা অঙ্ক কিন্তু দিয়ে দিতে পারে সংখ্যা পাল্টে। যেমন page number one eighty eight, একশো অষ্টআশি পেজ তোমরা খুলবে, কিন্তু একশো অষ্টআশি পেজ তোমরা খুলবে, এখানে চারের দাগের প্রয়োগের অঙ্কটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। একশো অষ্টআশি পেজ, এখান থেকে কিন্তু চারের দাগের প্রয়োগের অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু এটা নোট ডাউন করে নেবে স্টার দিয়ে। চারের দাগের একশো অষ্টআশি পেজের চারের দাগের প্রয়োগের অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট, এখানে কিন্তু সংখ্যা পাল্টিয়েও দিতে পারে অনেক স্কুলে। আচ্ছা তারপরে পাঁচের দাগেরটা, এটা হচ্ছে ওয়ান এইটটি নাইন পেজ। এখান থেকে প্রয়োগের পাঁচের দাগের অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট, স্টার দিয়ে দিলাম, অনেক স্কুলের টার্গেট থাকে এই ধরনের অঙ্ক। আচ্ছা, ছয়ের দাগের অঙ্কটা ওয়ান এইটটি নাইন পেজ, ছয়ের দাগের অঙ্কটা স্টার দিয়ে দিলাম, ভীষণ ইম্পর্টেন্ট। আচ্ছা, এবার আমরা চলে আসবো কিন্তু ওয়ান নাইনটি, ওয়ান নাইনটি পেজে যে অঙ্কটা আমাদের করতে হবে সেটা হচ্ছে কি না সেভেন, সেভেনের কিন্তু আমাদের যে অঙ্কটা করে দেওয়া আছে অলরেডি সেটাই আমাদের করতে হবে। প্রয়োগে করে দেওয়া নেই, এই প্রয়োগের অঙ্কটা কিন্তু তোমরা সবাই চেষ্টা করবে, না পারলে আমি বলে দেবো, না পারলে আমি করে দেবো। তাহলে এই অঙ্কটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আচ্ছা, আরেকটা অঙ্ক একটু দেখে নাও, one ninety page, one ninety page থেকে আরো একটা অঙ্ক আছে, সেটা হচ্ছে আটের দাগের অঙ্কটা, ঠিক আছে, আটের প্রয়োগটা, এই এটা কিন্তু দুই নম্বরের জন্য যথেষ্ট, দুই নম্বরে কিন্তু এটা আসতে পারে, ঠিক আছে, এটা এসএ কিউ প্রশ্ন কিন্তু দুই নম্বরে আসতে পারে। কিন্তু আমি এতদিন যা অঙ্ক করিয়েছি এই চ্যাপ্টার থেকে, আর এই প্রয়োগের অঙ্কগুলো করলে ফুল নম্বর কিন্তু পেতে বাধ্য তোমরা। তাহলে আজকে ক্লাসটা এই পর্যন্ত।